হ্যালো বন্ধুরা, তোমাদের সবার প্রিয় Urmi Vlog ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম। আজকের গল্পটা একেবারে অন্যরকম। দুর্গা পুজোর আগে যেমন আমাদের মনের ভেতর নতুন জামা কাপড়ের খুশি লুকিয়ে থাকে, ঠিক তেমনি আজকে আমি তোমাদের নিয়ে যাব এক অদ্ভুত সুন্দর যাত্রায়। আমার প্রিয় পিসিমা পাশের গ্রামে থাকে। বয়সের ভারে আজকাল ওনার শরীরটা তেমন ভালো নেই। কোমরের ব্যথায় নিজে থেকে হাঁটাচলা করাও কষ্টকর। তবুও কি জানো, আমাদের পরিবারের সবার জন্য তিনি আগে ভাগেই দুর্গাপুজোর নতুন জামাকাপড় কিনে রেখেছেন, কিন্তু নিজের হাতে পৌঁছে দিতে পারছেন না। বারবার লোক মারফত খবর পাঠাচ্ছেন, উর্মি সময় পেলেই চলে আয় মা। আজ হাজারো ব্যস্ততার মাঝেও ঠিক করে নিয়েছি, যেভাবে হোক যাবই পিসিমার বাড়ি। নিজের গাড়ি রয়েছে, তবুও আজ ইচ্ছে করলো হাঁটতে। পিসিমার গ্রামটা প্রায় 2 ঘন্টার পথ, কিন্তু এই শরতের হালকা রোদ, মাটির গন্ধ, হাওয়ার মিষ্টি স্পর্শ, সব কিছু যেন ডাকছে পায়ে হেঁটে যাওয়ার জন্য। আমাদের গ্রামের মেট্টু রাস্তার দুপাশে সবুজ ধান ক্ষেত, মাঝে মাঝে তালগাছের ছায়া, দূরে বক পাখির দল উড়ে যাচ্ছে। হাঁটতে হাঁটতে মনে পড়ল ছোটবেলায় কেমন করে দুর্গাপুজোর আগের দিনগুলো কাটত। কাপড় কেনা, বাড়ি পরিষ্কার, প্রতিমা তৈরির গন্ধ আর পিসিমার হাতের সুস্বাদু পিঠে পুলি। আশ্চর্য হয়ে দেখি, ওরে বাবা, এইদিকে কি হচ্ছে? আমি হঠাৎ রাস্তার পাশে বড় একটা পুকুরের ধারে দেখি 12 থেকে 15 জন মহিলা একসাথে হাঁসগুলোকে খাবার দিচ্ছেন। প্রথমে ভেবেছিলাম হয়তো ব্যক্তিগত, পরে শুনে চমকে গেলাম, এটা আসলে গ্রামীণ আত্ম স্বনির্ভর প্রকল্প। গ্রাম পঞ্চায়েতের সহায়তার সরকার নাকি বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে এই দলগুলোকে হাঁস পালনের মতন ব্যবসা শেখাচ্ছে। মহিলারা মিলে বড় পুকুরে হাজার হাজার হাঁস পালন করছে। কেউ খাবার দেয়, কেউ হাঁসের স্বাস্থ্য দেখাশোনা করে, কেউ বাজারে বিক্রি করার দায়িত্ব নেয়। শুনলাম মাস গেলে নাকি হাজার হাজার টাকা রোজগার হচ্ছে। এমনকি শুরু করতে নিজের পকেট থেকে এক টাকাও দিতে হয়নি। সব প্রশিক্ষণ, খাবারের প্রথম কিস্তি, এমনকি ঋণের সুবিধা পর্যন্ত সরকার থেকেই। বন্ধুরা, একবার ভাবো তো, এত বড় সুযোগ, অথচ আমরা মানুষ অনেকেই জানি না। লিপিকা দিদি বলল, উর্মি, আগে আমরা প্রত্যেকেই আলাদা আলাদাভাবে সংসারের কাজ করতাম, আর আয় বলতে স্বামীর বা পরিবারের উপার্জনের উপরেই ভরসা করতে হতো। কিন্তু এই আত্মস্বনির্ভর প্রকল্প শুরু হওয়ার পর সব বদলে গেছে। আমরা 15 জন মিলে একটি দল গড়েছি। প্রথমে সরকার থেকে 3 মাসের বিনামূল্য প্রশিক্ষণ পেলাম। হাঁস পালনের যত নিয়ম, খাবার, রোগবালাই সব শিখিয়েছে। তারপর পঞ্চায়েত থেকে একটা বড় পুকুরের ব্যবহার পাওয়া গেল। এখন প্রতি মাসে প্রত্যেকে গড়ে 7 থেকে 8 হাজার টাকা রোজগার করি। আমি বললাম, ও মা, এতটা রোজগার, কিন্তু তোমরা তো শুরুতে কোনো টাকা দিলে না। লিপিকা দিদি হাসতে হাসতে বলল, না রে বোন, একেবারে বিনামূল্য, শুধু পরিশ্রমটা দিতে হয়েছে। বন্ধুরা, দেখলে তো, এত বড় উদ্যোগ, অথচ গ্রামের অনেক মানুষ এখনও এই সুযোগটা নেননি। তোমাদের গ্রামেও যদি এমন প্রকল্প শুরু হয়, অবশ্যই সুযোগটা নাও। মেয়েদের স্বনির্ভরতা মানে শুধু পরিবারের আর্থিক উন্নতি নয়, সমাজেরও উন্নতি। পিসিমা হাসি মুখে বললেন, উর্মি, এসে গেছিস মা, এতক্ষণ লাগলো কেন? আমি বললাম, পিসিমা, আজ হাঁটতে হাঁটতে এলাম, পথে যে এত সুন্দর গল্প লুকিয়ে আছে জানতাম না। পিসিমা স্নেহভরে নতুন জামা কাপড়গুলো হাতে তুলে দিলেন। ওনার চোখে আনন্দের জল। আমি বললাম, পিসিমা, আজকের দিনটা তোমার সঙ্গে কাটাতে ইচ্ছে করছে। পিসিমা মিষ্টি হেসে বললেন, থেকে যা মা, তোর সঙ্গে কাটলে আমারও মন ভরে যাবে। আজকের যাত্রা আমাকে শুধু নতুন জামা কাপড়ের আনন্দই দেয়নি, শিখিয়েছে গ্রামের মহিলারা চাইলে কতটা বড় পরিবর্তন আনতে পারেন। আত্মস্বনির্ভর প্রকল্প শুধু অর্থ উপার্জনের পথ নয়, নিজের মর্যাদা আর সম্মানেরও গল্প। তোমাদের এলাকায় যদি এমন প্রকল্প থাকে, অবশ্যই তথ্য জেনে নাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেল Urmi blog subscribe করো। পরের গল্পে আবার দেখা হবে। ততদিন ভালো থেকো, স্বপ্ন দেখো আর নিজের মাটির গন্ধকে ভালোবাসো।